সহজ উপায়ে যোগ। 1 নম্বর, 7 যোগ 5 ইকুয়াল 5-এর নিচে এরকম সিম্বল দেওয়া আছে। এখানে আমাদেরকে সহজ উপায়ে কিভাবে যোগ করতে হবে আমি সেটা শিখিয়ে দিই। আমরা সব সময় দেখব ছোট সংখ্যা কোনটা, যেটা ছোট সেটাকে আমরা ভাঙবো। এখানে 7 আর 5-এর মধ্যে 5 ছোট, 5কে আমরা ভাঙবো। তো কথা হলো 5কে যদি ভাঙি তাহলে 7কে 10 বানাতে হবে, আর যদি আমরা 7কে ভাঙি তাহলে 5কে 10 বানাতে হবে। আমরা সব সময় চেষ্টা করব ছোট সংখ্যাটাকে ভাঙার। ছোটটাকে ভাঙলে যে বড় সংখ্যাটা আছে এটাকে 10 বানাতে খুব কম সংখ্যার প্রয়োজন হবে। যেমন আমরা আগে এই অঙ্কটা কিভাবে করব, বাচ্চাদের মাথায় আসলে এই অঙ্কটা সহজে ঢুকছে না, আসলে বড়রাই আমরা হিমশিম খেয়ে যাচ্ছিলাম। তো অনেক চেষ্টার পর আমি সহজ বুদ্ধিটা বের করে ফেলেছি। তো প্রথমে এখানে 7 যোগ 5 আমি যোগ করে নেব। 7 যোগ 5, 7 আর 5 এখানে 12 হয়। এই 12টা 5কে ভেঙে আমাদের এই যোগফলটা মিলাতে হবে। তো প্রথমে আমরা কি করব, যেহেতু 5কে এখানে ভাঙতে বলা হয়েছে সেহেতু আমাদেরকে অপোজিট সংখ্যাটা 10 বানাতে হবে। তাহলে এখানে 7কে 10 বানাতে কত প্রয়োজন? 7কে 10 বানাতে প্রয়োজন 10 থেকে 7 বাদ দিলে যা হবে তাই। 7কে 10 বানাতে এখানে 3 প্রয়োজন। 5 থেকে 3 বাদ দিলে 2 হয়। আচ্ছা, আমরা খেয়াল করে দেখি এই সংখ্যাটা 7 আর 3-এ 10 আর 2 12, এই যে যোগফলও 12 এখানে। আর সব সময় আমরা খেয়াল করে একটা জিনিস দেখতে পারি যে এই যে 12 শেষ সংখ্যাটা 2 আছে, এই দুইটা এই শেষ সংখ্যাটা কিন্তু সব সময় এইখানে বসবে। এই যে 2 2 মিলে গেল কি যোগফলটা, 7 যোগ 3 2, 7 আর 3-এ 10 আর 2-এ 12। আরও একটা দেখাই, 9 যোগ 8, এখানে ভাঙতে বলা হয়েছে 8কে, এখানে 9 আর 8-এ হয় 17। আচ্ছা, সহজ পদ্ধতিতে আমরা যদি এখানে 7 বসিয়ে দিয়ে যে যোগফলের যে শেষ সংখ্যাটা এই 7টা যদি এখানে বসাই আমরা, 9কে 10 বানাতে 1 প্রয়োজন, এই যে অপোজিট 9কে আমরা 10 বানাতে 1 প্রয়োজন, এই একটা এখানে বসিয়ে দিলাম। 8 থেকেও কিন্তু একবার দিলে এখানে 7ই আসছে। তাহলে যোগফল কত হলো? 9 আর 1-এ 10, 10 আর 7-এ 17। তাহলে খুব সহজে আমরা এটা শিখে নিলাম। যোগফলটা আসলো 17। আমরা যদি 8কে ভাঙি এখানে, তাহলে যে যোগফলের যে শেষ সংখ্যাটা আছে এইটা হবে ডান পাশে, আর বাম পাশের সংখ্যাটা 9 থেকে 10 বানাতে যা প্রয়োজন সেটা হবে, এবং যেই সংখ্যাকে ভাঙতে হবে সেই সংখ্যা থেকে এই সংখ্যাটা বিয়োগ করতে হবে। তাহলে এই যোগফলটা মিলে গেল। আচ্ছা, আরও একটা দেখাই। 7 যোগ 4 ইকুয়াল টু what? আমরা সব সময় চেষ্টা করব ছোট সংখ্যাটাকে ভেঙে নেওয়ার। এখানে 4 ছোট, আমরা 4কে ভাঙবো। প্রথমে আমরা যোগ করে নিব, যেই অঙ্কটায় আসুক না কেন আগে আমরা যোগ করব। 7 আর 4 7, 8 9 10 11। এই যে যোগফলটা 11 হলো। এবার 4কে যেহেতু ভাঙতে বলা হয়েছে, অপোজিট সংখ্যাকে আমাদের 10 বানাতে হবে। 7কে 10 বানাতে আমাদের এখানে 3 প্রয়োজন। 4 থেকে আবার 3 বিয়োগ করলে 1 আসে। এই যে 1 আর এই 1, দেখো এইখানে এই 1 এই 1। সব সময় উত্তরটা মেলানোর সময় দেখবে যে যোগফলের শেষের সংখ্যাটা এই সংখ্যার সঙ্গে মিল আছে কিনা, তাহলেই বুঝতে পারবে তোমাদের যোগটা ঠিক না ভুল। তাহলে এই যে আমাদের হয়ে গেল সহজ উপায়ে যোগ। তো আশা করি তোমরা মোটামুটিভাবে বুঝতে পেরেছো। আরও একবার বলে দিই, ছোট সংখ্যাটাকে সবসময় আমরা ভেঙে নিব, আর বড় সংখ্যাটাকে 10 বানাতে যা প্রয়োজন সেই সংখ্যাটা বসাবো এখানে। এখানে যে যোগফল, আর সবার প্রথমে আমরা যোগ করে নিব, সবার প্রথমে অঙ্কটা যোগ করে নিব, যোগফল যা হবে হবে। বড় সংখ্যাটাকে 10 বানাতে যেই সংখ্যা প্রয়োজন সেটা হবে বাম দিকে, এবং ছোট সংখ্যা থেকে এই সংখ্যাটা বিয়োগ করলে যেই সংখ্যা আসে সেটা হবে এই যে যোগফলের শেষ অক্ষর। তো আশা করি সবাই বুঝতে পেরেছো, না বুঝলে আরও একবার কমেন্ট করে জানাইও। ধন্যবাদ।